রাত 3টা বাজে আমার সাথে এমন একটা ঘটনা ঘটবে আমি সেটা কল্পনাও করতে পারি না। ওই দিন ছিল আমার বার্থডে। তো রাতের বেলা আমি জীবনের প্রথম ভাত রান্না করতে গেছিলাম আব্বুর জন্য। আব্বু যেহেতু ঈদের পরে রোজা রাখতেছে, 6 রোজা, তো আম্মু রান্না করে শুইতে চাইছিল, বাট আম্মুকে আমি বলছি তোমার রান্না করার দরকার নেই, আমরা রান্না করে দিব না ভাত। তো ভাতটাই শুধু বাকি ছিল, চালটাও ভিজানো ছিল। তো মিরাপু যেহেতু বাসায় ছিল, আমরা তারপরের দিন রিসোর্টে যাবো এই প্ল্যান করতেছিলাম রাত জেগে। আমি আসলে ভালোই করতে চাইছিলাম, আমি ভাবছিলাম যে আমি ভাতটা বসাই দিই, তারপর হচ্ছে মিরাপুকে দিয়ে বাকি কাজটা করাই নিব। তা আমি যে ভাত বসাইছি ওইটাই আমার মনে নাই। যাই হোক, তারপর সারা ঘর একদম আগুনের পোড়া গন্ধ ছুটে গেছিল আর আমার মনটা এত বেশি খারাপ ছিল। এর মধ্যে আরেকটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আমার বার্থডে কেক অর্ডার করছিলাম অনলাইন থেকে, সেটাও ক্যান্সেল হয়ে গেছে। তো বার্থডে দিন তো কেক তো লাগবেই, তো আমি হচ্ছে অনেক বেকারি থেকেই কেক খাইছি, বাট লাস্ট টাইম হচ্ছে আমি চিটচ্যাট থেকে এই হোল কেক খাইছিলাম, এত মজা লাগছে। তো এবার ভাবলাম যে সবার জন্য এই চিটচ্যাট থেকেই কেক নিয়ে যাব। আর চিটচ্যাটে কিন্তু তোমরা ডেজার্টের পাশাপাশি কফির পাশাপাশি এরকম হোল কেকও পেয়ে যাচ্ছ, যেটা অনেকেই জানে না। তারা কিন্তু এখন হোল কেকও সেল করতেছে। তোমাদের যে কোনো অনুষ্ঠান অথবা বার্থডের জন্য কিন্তু তোমরা স্পট পারচেস করতে পারবা, চাইলে তোমরা আগে থেকে অর্ডার করেও আসতে পারো। এখানে তোমরা দুই ধরনের কেক পেয়ে যাবা, red velvet cake and ultimate chocolate cake. দুইটা কেকই অনেক বেশি মজার। অ্যান্ড আমি হচ্ছে কেকের উপর আমার নাম লিখিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে 500 গ্রাম রেড ভেলভেট কেক নিয়েছি, এটার প্রাইস পড়ছে 850 টাকা মাত্র। এখানে তোমরা তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবা, 500 গ্রামের 850 টাকা, 800 গ্রামের 1250 টাকা আর 1000 গ্রামের 2250 টাকা। আলটিমেট চকলেট কেক এবং রেড ভেলভেট কেক দুইটারই সেম প্রাইস থাকবে। তো আমি 500 গ্রামের কেক নিয়ে ট্যান ট্যান করে বাসায় চলে আসলাম। রাত 12টা বেজে গেছে, এখন হচ্ছে আমি কেকটা কাটবো। এই যে হ্যাপি বার্থডে মুসু, অনেকেই জানে আমার নামটাই মুসু, আসলে আমার নামটা হচ্ছে মুসাইফা, যেটা MarzuMusu শর্টলি হচ্ছে লেখা, MarzuMusu, মার্জি আর মার্জু আর মুসাইফার মুসু। তো এটা অনেকেই জানে না আমার নাম যে মুসাইফা। তো এই তো আমি কেকটা কাটলাম, দেন এই তো আমি নিজেও খাচ্ছিলাম সবার প্রথম। দেন মেহসান অনেক রাগ করতেছিল, আমি মোমে ফু দিছি, তাকে ফু দিতে দেই নাই কেন, এই জন্য আমার ভাইয়ের ছেলে রাগ করে রয়েছে আমার সাথে। তো এখানে হচ্ছে আমি কেক খাচ্ছিলাম, মার্জিয়াকেও খাওয়া দিলাম, দেন সবাইকে খাওয়া দিচ্ছি। অ্যান্ড ট্রাস্ট মি, 500 গ্রাম কেক আমি 850 টাকায় রেড ভেলভেট ক্রিম চিজ ফ্রস্টিংয়ের কেক কিনে আমি পুরোই স্যাটিসফাইড অ্যান্ড আমার কাছে ওয়ার্থ it লাগছে প্রাইসটা। খুবই মজার ছিল কেকটা, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আমি পার্সোনালি তোমাদেরকে একটা অপিনিয়ন দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু প্রায় সময় সুগন্ধা তারপর প্যারিসের এগুলোর কেক কিনে খাই। তো তোমরা চিটচ্যাটের এই হোল কেকটা কিনে খাও, আমি ড্যাম শিওর তোমাদের সবার ভালো লাগবে, অনেক মজা এবং কোয়ালিটিফুল। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কেকের কোয়ালিটি অনুযায়ী তারা প্রাইসও রিজনেবল রাখছে, সো এটা আমার অনেক ভালো লাগছে।